আসসালামু আলাইকুম, চলে আসলাম মজুমদার ফ্যাশন থেকে। আজকে দেখাবো কিছু বাচ্চাদের সুতি খুব এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো গরমের ভিতরে বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক হবে এবং যে কোনো কোচিং এগুলো বাসায় রাফ ইউজ করতে পারবে এবং এগুলো পরে কোচিংয়ে যে কোনো অনুষ্ঠানে যেতে পারবে। অনেক বাচ্চা আছে অ্যালার্জির কারণে পার্টি ড্রেস পরতে পারে না, তাদের জন্য এই কালেকশনগুলো একেবারেই খুব এক্সক্লুসিভ ডিজাইন। তার আগে ঠিকানা দিয়ে দিচ্ছি, যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হয়। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো এবং সমস্ত কিছুই খোলা আছে, যারা যোগাযোগ করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাড্রেস হচ্ছে Majumdar fashion, Noor mansion, Gausia market, নিচতলা। তো চলে যাচ্ছি কালেকশনের ভিতরে। একটা ড্রেস খুবই সুন্দর একটা কালার, এরকম গলার ভিতরে খুব সুন্দর একটা কাজ করা আছে এমব্রয়ডারি কাজের উপরে। এখানে কোটির মতো একটা পার্ট দেওয়া আছে, খুবই সুন্দর একটা পার্ট। আর এখানে খুব সুন্দর কোটির ভিতরে এরকম সুতো দিয়ে কাজ করানো। আর পুরোটা ড্রেসই কিন্তু খুব গর্জিয়াস। আর এটার সাথে কিন্তু হাতা লাগানো আছে, এক্সট্রা ভাবে হাতা দেওয়া নেই। এটা কিন্তু খুব সুন্দর একটা মৌসুমি টাইপের হাতা দেওয়া আছে, 3 কোয়ার্টার হাতা। যারা এটা সাইজ হবে হচ্ছে 9 থেকে 14 বছরের বাচ্চার, তার সাইজ হবে 9 থেকে 14 বছরের বাচ্চার। এই 14 বছর বাচ্চা পর্যন্ত এই ড্রেসগুলো নিতে পারবেন। আর এটা কালার হবে কয়েকটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার হবে এটার ভিতরে। এটা কালারগুলো হচ্ছে একটা বিস্কিট কালার হবে, বিস্কিটের সাথে মেরুন কন্ট্রাস্ট, এই একটা কালার। প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আর একটা কালার হবে হচ্ছে অলিভ টাইপের কালার। চার পাঁচটা কালার হবে এই ড্রেসটার। এই ড্রেসটার সাইজ হবে হচ্ছে 9 থেকে 14 বছরের। এটার প্রাইস হবে হচ্ছে, প্রাইসটা কত হবে ভাইয়া?
প্রাইস পড়বে 850 টাকা।
এটার প্রাইস হবে অনলি 850 টাকা। খুবই সুন্দর একটা পার্টি সুতি ড্রেস, এটার প্রাইস হবে অনলি মাত্র 850 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস হবে মাত্র 850 টাকা। যারা নিতে ইচ্ছুক প্রথমে যে নাম্বারটা দেওয়া হয়েছে ওই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে। এই একটা ড্রেস খুবই সুন্দর একটা সুতির উপরে ড্রেস, এটা বুকের ভিতরে খুব সুন্দর একটা কাজ করে, এরকম গলার ভিতরে নেকলেসের কাজ করা। এটার সাথে কিন্তু হাতা লাগানো নাই, বাট এটার সাথে এক্সট্রা হাতা দেওয়া আছে, চাইলে হাতা লাগিয়ে নিতে পারবেন। এখানে কোটির মতো দুইটা ফ্রিল দেওয়া আছে দুনো পাশেই। এটারও সাইজ হবে হচ্ছে 9 থেকে 14 বছরের বাচ্চার। এটারও খুব সুন্দর সুন্দর দুইটা কালার হবে, দুই তিনটা করে কালার হবে। এটা কিন্তু কোটিটার উপরে খুবই সুন্দর এরকম ভাবে নিখুঁত কাজ করা আছে। আর এগুলো কাপড় হচ্ছে এসি কটনের উপরে, একেবারেই কটন কাপড়। এগুলো ড্রেস একেবারেই গরমের জন্য খুবই আরামদায়ক হবে। এটা কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে দুইটা,
এটা কালার হবে হচ্ছে একটা, এই একটা বিস্কিট কালার, আর একটা কালার হবে হচ্ছে আপনার অরেঞ্জ গাজর কালার।
অরেঞ্জ।
দুটোটা কালারই খুব সুন্দর কালার। আর এটার প্রাইসটা হবে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
এই একটা ড্রেস এসি কটনের উপরে খুবই সুন্দর একটা কাজ করা, খুবই সুন্দর নাইস একটা কাজ, সাদা এবং কালো সুতোর উপরে এমব্রয়ডারি করা। আর এইটার হচ্ছে পুরোটা একটা কোটি একটা ড্রেস, কোটিটা কিন্তু অ্যাটাচ কোটি, খুবই সুন্দর একটা অ্যাটাচ কোটির মতো। চাইলে কোটির এখানে বেল্ট দেওয়া আছে, কোটি বেঁধেও রাখতে পারবে এবং ভিতরে কিন্তু বুকের ভিতরেও একটা ভিতরের পার্টের অংশে একটা কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু এক্সট্রা স্লিভ দেওয়া আছে সাথে, চাইলে যে কেউ হাতা লাগিয়ে নিতে পারবেন বা হাতা ছাড়াও ইউজ করতে পারবে। এটারও সাইজ হবে হচ্ছে 9 থেকে 14 বছর, 9 থেকে 14 বছর এটা সাইজ হবে। খুবই সুন্দর একটা কালার, মেরুন কালারের উপরে, এটা হচ্ছে মেরুন একটা কালার। এটার ভিতরে আরো কালার হবে, বাকি কালার হচ্ছে এই একটা কালার, খুবই সুন্দর একটা কালার এটা, এটা একটা কালার, আর একটা কালার হবে হচ্ছে এই একটা কালার। তিনটা কালার এটার ভিতরে, তিনটা কালারে খুবই সুন্দর কালার, যে কোনো বাচ্চাকে এইসব কালারে মানাবে। আর এগুলো হচ্ছে খুবই গ্রাফিটি কালার, এগুলো বাচ্চাদেরকে যে কোনো অনুষ্ঠানে পরার মতো ড্রেস। আর এটার প্রাইস হবে মাত্র 850 টাকা, অনলি 850 টাকা দিয়ে 9 থেকে 14 বছরের খুবই সুন্দর কোটির ভিতরে একটা সুতি জামা পেয়ে যাচ্ছেন। একটা ড্রেস ইয়েলোর ভিতরে ব্লুর কোটির উপরে খুবই সুন্দর একটা কালার, ইয়েলো ভিতরে ব্লু কালার কম্বিনেশন, আর সুতার কাজ হচ্ছে। এটা খুবই সুন্দর কোটির উপরে ড্রেসটা, এখানে কোটির ভিতরেও খুব সুন্দর ফুলের ভিতরে কাজ করা। এটার সাথে এক্সট্রা হাতা দেওয়া আছে। ড্রেসটার প্রাইস হবে হচ্ছে মাত্র,
700 টাকা।
এটার প্রাইস হবে মাত্র 750 টাকা। এবং এটার সাথে এক্সট্রা হাতা দেওয়া আছে। কালার হবে দুইটা কালার, আর একটা কালার হবে মিষ্টির সাথে ব্লু কম্বিনেশন কোটি, এই হচ্ছে একটা কালার, মিষ্টি কালার, দুইটা কালার। এটাও হয়ে যাবে 9 থেকে 14 বছরের বাচ্চার খুবই সুন্দর একটা ড্রেস।
100 টাকা জুতা কিনুন যায়নি।
এটা একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, এসি কটনের উপরে করা, খুবই সুন্দর নকশি কাজের উপরে। এগুলো এক্সক্লুসিভ ডিজাইন, একেবারেই নতুন আসছে এগুলো ড্রেস। পুরোটা হচ্ছে কোটির উপরে, পুরোটা ড্রেসের এরকম খুবই সুন্দর কোটির উপরে একটা ড্রেস কাজ করা। আর এটা খুব হাতাটা কিন্তু একদম অ্যাটাচ একটা হাতা, 3 কোয়ার্টার মৌসুমি হাতার উপরে। এটার ভিতরে কোনো ঝামেলা নেই বা এক্সট্রা হাতা দেওয়া নেই, এটা হাতা লাগানো আছে। খুব সুন্দর একটা ড্রেস, এগুলো ড্রেস গরমের ভিতরে খুবই আরামদায়ক হবে। এটার কালার হবে 6টা কালার, এটা সাইজ হবে 9 থেকে 14 বছর। তার আগে কালারগুলো দেখিয়ে দিচ্ছি প্রাইস বলার আগে। কালারগুলো হচ্ছে এখানে 6টা কালার দেওয়া আছে। এগুলো কালার হচ্ছে 6টা ড্রেসটার ভিতরে। একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে কুসুম কালার, আর একটা হচ্ছে গাজর কালার। এরকম 6টা কালার হবে। সাইজ হবে হচ্ছে এটা 9 থেকে 14 বছরের বেবিদের। এটার প্রাইস হবে মাত্র 850 টাকা। মাত্র 850 টাকা দিয়েই এত খুবই সুন্দর একটা কোটির উপরে মৌসুমি হাতাওয়ালা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ড্রেস। হাতাটাও কিন্তু অনেক সুন্দর, মৌসুমীর হাতাটাও খুবই সুন্দরভাবে কাজ করা আছে।
এই একটা ড্রেস টেপ স্টাইলের ড্রেসটা, হাতা লাগানো আছে। এটা হচ্ছে পুরোটা লিলেন, চায়না লিলেনের উপরে। এখানে খুব সুন্দর একটা বকলেস দেওয়া আছে, ব্রোঞ্জ দেওয়া, হ্যাঁ, বেল্ট দেওয়া আছে। পুরোটা ড্রেসই খুব সুন্দর একটা ড্রেস, একদম গ্রামীণ চেকের উপরে লিলেন, খুবই আরামদায়ক হবে। এটার ভিতরে কালার হবে হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, একটা হচ্ছে রেড, আর একটা হচ্ছে ব্লুর ভিতরে পার্পেল। তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর কালার। এটার সাইজ হবে হচ্ছে 8 থেকে 13 বছর পর্যন্ত, 8 থেকে 13 বছর পর্যন্ত। এটার প্রাইস হবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা এটার প্রাইস হবে। এই একটা ড্রেস খুবই সুন্দর, কাপড়টা কিন্তু, কাপড়টাতেও এমনিতে কাজ করা একটা কাপড়, কাতান কাপড়ের উপরে, সুতির ভিতরে কাতান কাপড়। হ্যাঁ, পুরোটার কাজটাই এরকম সুন্দরভাবে বুকের উপরে কাজ করা আছে, খুবই সুন্দর একটা কাজ করা। এগুলো কিন্তু প্রাইস হচ্ছে খুবই সীমিত প্রাইস, এগুলো একেবারে কম প্রাইসের ভিতরে খুব সুন্দর সুন্দর ড্রেস। এগুলো সুতির উপরে খুবই সুন্দর কাজ করা ড্রেসটা হচ্ছে পুরোটা ড্রেস। এটা কালার হবে হচ্ছে তিনটা কালার। এটারও সাইজ হয়ে যাবে 9 থেকে 14 বছরের বাচ্চা, 9 থেকে 14 বছরের বাচ্চার। এটার প্রাইস হবে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এটা কালার হবে হচ্ছে একটা ইয়েলো, আর একটা কালার হবে হচ্ছে মিষ্টি কালার। তিনটা কালার খুব সুন্দর। যারা এই তিনটা কালার নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। মজুমদার ফ্যাশন, ফোন নাম্বার দেওয়া আছে। এই একটা ড্রেস এসি কটনের উপরে কোটিয়ালার ড্রেস, শেরওয়ানি স্টাইলের ড্রেসটা, পুরোটা ড্রেস এরকম শেরওয়ানির মতো কাজ করা। পুরোটা ড্রেস কিন্তু একটা লং কোটি চলে আসে, আর কোটির দুনো সাইডে কিন্তু এরকম খুবই সুন্দর এরকম গোল্ডেন কালার, হ্যাঁ, এরকম স্টোন বসানো আছে কাজের উপরে। এটার ভিতরে কালার হবে তিনটা কালার, খুব সুন্দর সুন্দর কালার হবে, কিন্তু পুরো তিনটার কোটি ব্লু কালার হবে, ভিতরের কালারগুলো চেঞ্জ হবে। একটা হচ্ছে ব্লুর সাথে ইয়েলো, আর একটা হচ্ছে এই একটা কালার। তিনটা কালারই খুব সুন্দর কালার। এটারও সাইজ হবে হচ্ছে, সাইজ কত থেকে কত সাইজ হবে এটা ভাইয়া?
এটা হলো আপনার 10 বছর থেকে শুরু করে 14 বছর পর্যন্ত।
এটাও 10 থেকে 14 বছর পেয়ে যাবেন। এটারও প্রাইস হবে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। এই একটা ড্রেস, এগুলো ইন্ডিয়ান এসি কটনের উপরে, পুরোটা ড্রেস এরকম ভাবে খুবই সুন্দর নিখুঁত কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস খুবই চমৎকার চমৎকার কালার হবে। এটার ভিতরে তিনটা কালার, এটা ম্যাজেন্ডা কালার, এটার ভিতরে আরো দুইটা কালার হবে। এটার সাথে কিন্তু স্লিপ লাগানো আছে, মৌসুমি হাতা দেওয়া এরকম ভাবে। যেহেতু বড় বাচ্চাদের ড্রেস, এগুলো 10 থেকে 14 বছর 15 বছর বাচ্চারা পরতে পারবে। এগুলো ড্রেস কিন্তু এবারে কোরবানির ভিতরে খুব গরম, এই গরমের কারণে এগুলো ড্রেসগুলো আনা। একেবারে গরমের ভিতরে এগুলো পরে খুব আরামদায়ক হবে, একদম সুতি কাপড়ের উপরে ড্রেসগুলো, এসি কটন। এটা কালার হচ্ছে তিনটা কালার, একটা কালার হবে কাঠালি কালার, এই কালারটাও খুবই সুন্দর কালার। আর একটা কালার হবে হচ্ছে আপনার এই একটা কালার, গাজর কালার। তিনটা কালারই খুব সুন্দর কালার, তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি, তিনটা কালারই খুবই সুন্দর কালার। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। এটারও সাইজ হবে 10 থেকে 14-15 বছরের, 10 থেকে 14-15 বছর। এটার প্রাইস হবে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায় এত সুন্দর এক্সক্লুসিভ সুতি ড্রেস পেয়ে যাচ্ছেন বাচ্চাদের। এই একটা ড্রেস সুতির উপরে, ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর এরকম এই বুকের এখানে খুব সুন্দর কাজ করা আছে এবং খুব সুন্দর পাথরের স্টোন বসানো আছে। এটার সাথে এক্সট্রা হাতা দেওয়া আছে, চাইলে হাতা লাগিয়ে নিতে পারবেন। ড্রেসটা এখানে কোটির মতো ডিজাইন করা আছে। পুরো ড্রেস খুবই সুন্দরভাবে কাজ করা, চমৎকারভাবে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে। এটার ভিতরে কালার হবে হচ্ছে তিনটা কালার। এটাও সাইজ পেয়ে যাবেন হচ্ছে 9 থেকে 13 বছর পর্যন্ত। 9 থেকে 13 বছরের বাচ্চার এটা সাইজ হবে। এটা কালার হবে তিনটা। এটার প্রাইস হবে হচ্ছে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা এত সুন্দর একটা কাজ করা সুতির ড্রেস পেয়ে যাবেন। এটার ভিতরে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার হবে, এটা একটা কালার, মোট তিনটা কালার হবে। এই যে তিনটা কালারই দেখানো হলো, তিনটা কালারই পেয়ে যাবেন মাত্র 700 টাকা। এই একটা ড্রেস এসি কটনের উপরে খুবই সুন্দর এরকম ভাবে নেকলেসের এমব্রয়ডারির ভিতরে কাজ করা আছে। বুকটা পুরোটা এই কাজের উপরে, আর নিচে জমিনটার ভিতরে খুবই সুন্দর ভাবে কাজ করা আছে। পুরোটা ড্রেসের ভিতরে এরকম কাজ করা, আর নিচে পাইপিং এর ভিতরে এরকম প্যানেল দেওয়া আছে। প্যানেলের ভিতরে খুব সুন্দর এরকম ভাবে এমব্রয়ডারি করা হয়েছে। খুবই সুন্দর একটা ড্রেস। এটার কালারটাও অনেক সুন্দর একটা কালার। এটার ভিতরে কালার হবে আরো তিনটা কালার হবে, আরো দুইটা কালার হবে এটার ভিতরে। আর এটার সাথে এক্সট্রা হাতা দেওয়া নেই, বাকি এটার সাথে হাতা লাগানোই আছে, হাতা লাগাতে হবে না। এটা মৌসুমি হাতা দেওয়া আছে, হাতার এখানেও খুব সুন্দর কাজ করা আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে 10 থেকে 15 বছর পর্যন্ত, 10 থেকে 15 বছর পর্যন্ত। এটার প্রাইস হবে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকার ভিতরেই এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার হবে। এটার ভিতরে এই একটা কালার হবে বিস্কিট কালার, কালারটা খুবই সুন্দর, নাইস একটা কালার। আর এই একটা কালার হবে, এই কালারটাও খুবই সুন্দর। কালারগুলো যে কোনো বাচ্চাদের গায়েই মানাবে। এই একটা ড্রেস, এটাও হচ্ছে এসি কটনের উপরে। এটার কাজটা খুব কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, খুব নিখুঁতভাবে কাজ করা এই ড্রেসটা। বুকের উপরে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে পুরোটা ড্রেসের ভিতরে। আর এখানে জমিনের ভিতরে খুব সুন্দর একটা কাজ করা আছে, ছোট ছোট ফুলের কাজ এমব্রয়ডারির ভিতরে। আর এরকম পুরোটা এরকম এরকম 200 ইঞ্চি ঘেরের ভিতরে হবে এই ড্রেসটা। এটার ঘের হবে 200 ইঞ্চি। এটার সাথে মৌসুমি হাতা হবে, হাতাটা লাগানো আছে, হাতা লাগাতে হবে না। এটা হাতাটাও এরকম ভাবে দেওয়া আছে লাগানো। এটারও ভিতরে কালার হবে সুন্দর সুন্দর তিনটা কালার হবে। এটাও পেয়ে যাবেন, এই একটা কালার, এটা একটা কালার। টোটাল এটার ভিতরে তিনটা কালার হবে। সাইজ হবে 10 থেকে 15 বছরের বাচ্চার। এটার প্রাইস হবে মাত্র 950 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। আজকের মতো এটাই শেষ কালেকশন আমাদের সুতির ভিতরে। এটাও এক্সক্লুসিভ কালেকশন, একেবারে নতুন একটা কালেকশন। এটার ভিতরে এরকম ভাবে মৌসুমি হাতা দেওয়া আছে। এটা কিন্তু পুরোটা ড্রেস এরকম কোটির উপরে, পুরোটা ড্রেস এরকম ভাবে খুবই সুন্দর একটা কোটি চলে আসছে, অ্যাটাচড কোটি, এটা আলাদা হবে না, দুটোটা পার্ট এরকম কাজ করা, খুবই সুন্দর কাজ করা ড্রেস। এটার ভিতরে কালার হবে, কালারগুলো দেখিয়ে দিব। তার আগে এটা সাইজ আর প্রাইসটা বলে দিচ্ছি। এটারও পেয়ে যাবেন হচ্ছে 10 থেকে 14 বছর বাচ্চা, 10 থেকে 14 বছর বাচ্চা পেয়ে যাবেন। এটার ভিতরে কালার হবে হচ্ছে পিঙ্ক কালার হবে, আর একটা হচ্ছে এই কালার হবে, দুইটা কালার হবে। দুটোটা কালারই খুব সুন্দর। কেউ পিঙ্ক চাইলে পিঙ্কও নিতে পারেন, অথবা এই কালারটা চাইলে এই কালারটাও নিতে পারেন। এটার প্রাইস হবে মাত্র 850 টাকা। আজকের জন্য এখানে শেষ করছি মজুমদার কালেকশন থেকে। তার আগে আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি, এই জন্য খুবই সীমিত প্রাইজের ভিতরে এগুলো ড্রেস পেয়ে যাচ্ছেন। একেবারে নতুন নতুন ভিতরে এইসব ড্রেসগুলো গরমের ভিতরে পরে এগুলো খুবই সুন্দর আরামদায়ক হবে। এবং ঠিকানাটা আরেকবার দিয়ে দিচ্ছি, Majumdar fashion, Majumdar fashion, Noor mansion, Gausia market, Dhaka. এখানে যে নাম্বারটা দেওয়া আছে এটার ভিতরে ইমো নাম্বার, এখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন এই সমস্ত ড্রেসগুলো। অনলাইনেও নিতে পারবেন এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হয়। আর যারা দোকানে চলে আসতে চান তারা সরাসরি দোকান থেকে নিতে পারবেন। নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা। আজকের জন্য এখানে শেষ করছি, ধন্যবাদ।